Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। আজকে আমরা বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে আরও একটি জ্যোতির্লিঙ্গ সম্পর্কে জানব। সেই জ্যোতির্লিঙ্গের রহস্য এবং ইতিহাস সম্পর্কে আজকে আমরা জেনে নেব। আজকের আলোচ্য বিষয় হলো সোমনাথ মন্দির। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। হিন্দু শাস্ত্র অনুযায়ী অরিত্রা নক্ষত্রের রাতে দেবাদিদেব মহাদেব ভক্তদের দুঃখ দুর্দশা কষ্ট দূর করার জন্য জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। পুণ্যভূমি ভারতবর্ষের বারোটি স্থানে শিবশক্তি জ্যোতির্লিঙ্গ রূপে বিখ্যাত। শিবপুরাণের শতরুদ্র সংহিতায় দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম উল্লেখ রয়েছে। এই বারোটি জ্যোতির্লিঙ্গের উৎপত্তি নিয়ে রয়েছে চমকপ্রদ পৌরাণিক কাহিনী, নানান ঘটনা ও কিংবদন্তি। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস। বলা হয় তীর্থের দেবতা না ডাকলে নাকি তীর্থ দর্শন হয় না। বিশ্বাস করা হয় জ্যোতির্লিঙ্গের দর্শন করতে না পারলেও তার মাহাত্ম্য শুনলে, নিয়মিত স্তোত্রটি পাঠ করলে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পুজো সম্পন্ন হয় এবং অশেষ মঙ্গল হয়। অর্থাৎ যদি কেউ বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ বা বারোটি জ্যোতির্লিঙ্গই দর্শন করতে না পেরে থাকেন, তাহলেও তারা যদি শিব ঠাকুরের মাহাত্ম্য শোনেন বা নিয়মিত স্তোত্র পাঠ করেন, তাহলে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পুজো সম্পন্ন হয় এবং তার মঙ্গল সাধন হয়। গুজরাটের রাজ্যের সৌরাষ্ট্র অঞ্চলের ভেরাবলের প্রভাস ক্ষেত্রে অবস্থিত শ্রী সোমনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির। জ্যোতির্লিঙ্গের অন্যতম এমনটাও বলা হয় সোমনাথ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গ। সোমনাথ শব্দটির অর্থ হচ্ছে চন্দ্রদেব বা রক্ষাকর্তা। সোমনাথ মন্দিরটি চিরন্তন পীঠ নামে পরিচিত। হিন্দু পুরাণ অনুসারে দক্ষকে প্রজাপতি অভিশাপ দেন। অভিশাপ মুক্ত হতে চন্দ্রপ্রভাস তীর্থে শিবের আরাধনা করেন। শিব তার অভিশাপ অংশত নির্মূল করেন। এই কারণে সত্যযুগে চন্দ্র সোমনাথে শিবের একটি স্বর্ণ মন্দির নির্মাণ করেন। ত্রেতা যুগে রাবণ রৌপ্য ও কৃষ্ণ চন্দনকাঠ দ্বারা মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। যদিও সোমনাথ মন্দির প্রথম কে তৈরি করেছিল সে বিষয়ে কোনো ঐতিহাসিক তথ্য কিন্তু এখনও পাওয়া যায়নি।
সোমনাথ মন্দিরের বিগ্রহটি মন্দিরের মাঝখানে নিচে কোনো রকম অবলম্বন ছাড়াই ওপর থেকে ঝুলে রয়েছে। চন্দ্রগ্রহণের দিন ভক্তরা এই মন্দিরে তীর্থ করতে আসেন। এছাড়া সারা বছরই লক্ষ লক্ষ মানুষ এই মন্দিরে ছুটে আসেন। এই মন্দিরে শিব সোমেশ্বর দেব নামেও পরিচিত। তিনি চাঁদের রক্ষাকর্তা। লোকবিশ্বাস, চন্দ্রদেব শিবের প্রতি শ্রদ্ধায় প্রতি কার্তিক মাসে পূর্ণরূপে এই মন্দিরে বিরাজ করেন। তাই কার্তিক পূর্ণিমা সোমনাথ মন্দিরে বিশেষভাবে পালিত হয়। এছাড়া শিবরাত্রি, দীপাবলি, নবরাত্রিতেও কিন্তু সোমনাথ মন্দিরে প্রচুর ভক্তের আনাগোনা হয়। তাহলে গাইস, তোমরা কারা কারা সোমনাথ মন্দিরের দর্শন করেছো ইতিমধ্যে বা আগে, তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। এই সোমনাথ মন্দির নিয়ে রয়েছে পৌরাণিক উপাখ্যানও। সোমনাথ মন্দিরের আরাধ্য দেবতা কিন্তু শিব, সোমেশ্বর মহাদেব নামে পরিচিত। পুরাণ অনুসারে সত্যযুগে সোমেশ্বর মহাদেব ভৈরবেশ্বর, ত্রেতা যুগে শ্রাবণিকেশ্বর ও দ্বাপর যুগে শ্রী গলেশ্বর নামে পরিচিত ছিলেন। চন্দ্র তার স্ত্রী রোহিণীর প্রতি অত্যাধিক আসক্তিবশত তার অন্য ছাব্বিশ স্ত্রীকে উপেক্ষা করতে থাকেন। এই ছাব্বিশ জন ছিলেন দক্ষ প্রজাপতির কন্যা। এই কারণে দক্ষ তাকে ক্ষয়িত হওয়ার অভিশাপ দেন। প্রভাস তীর্থে চন্দ্র শিবের আরাধনা করলে শিব তার অভিশাপ অংশত নির্মূল করেন। এরপর ব্রহ্মার উপদেশে কৃতজ্ঞতাবশত চন্দ্র সোমনাথে একটি স্বর্ণ শিব মন্দির নির্মাণ করে। পরে রাবণ রৌপ্য কৃষ্ণচন্দন কাঠে এবং রাজা ভীমদেব প্রস্তরে মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন। তাহলে গাইস, তোমরা সবাই ইতিমধ্যে সোমনাথ মন্দিরের পৌরাণিক কাহিনী সম্পর্কেও জেনে নিলে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আরও অজানা রহস্য জানতে এবং পৌরাণিক কাহিনী জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।